হ্যালো বন্ধুরা, চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর ভালো থাকার কারণ হচ্ছে আজকে পেট পুজো আছে। পেট পুজো বলতে এই যে বাচ্চাটাকে দেখছো, তো এর আজকে শুভ অন্নপ্রাশন। তো সবাই তোমরা আশীর্বাদ করো ও যেন অনেক বড় হয়, অনেক ভালো থাকে। তো আজকে প্রথম ভাত খেয়েছে ও, তো ওর অন্নপ্রাশন উপলক্ষে আমাদের নেমন্তন্ন আছে। তো সেই জন্যই রেডি সেডি হয়ে আমরা তিনজনে, মানে মিষ্টি, আমি, মা, আমরা তিনজনেই আমাদের বাড়ির পাশেই, বুঝলে তো, মানে বাড়ি থেকে একটা দুটো বাড়ি পরেই। তো তিনজনে আমরা রেডি হয়ে চলে এসেছি পুচকুদের বাড়ি। আর এসে দেখি ওর ভাত টাত খাওয়া কমপ্লিট। আর ওর খুব অস্বস্তি করছিল, সেই জন্য ওর যে ড্রেস ট্রেসগুলো পরানো হয়েছিল সেগুলোও সব খোলা হয়ে গেছে। তো কী আর করা যায়, ওই এসে একটু ওকে কোলে নিয়ে আদর টাদর করে নিলাম। আর তারপরে চলে এসেছি, মানে যার জন্য আমরা আর কি এসেছিলাম, মানে খেতে। তো এসে দেখো প্যান্ডেলে বসে আছি, ওদের বাড়ির ছাদে প্যান্ডেলটা করা হয়েছে। তো এসে বসে আছি। আর এই চিকু এখন ওই যে পিছনে আরও বাচ্চা কাচ্চাগুলো আছে তাদের সঙ্গে খেলতে যাওয়ার জন্য ওর নাকি প্রচণ্ড গরম লাগছে। বলছে আমাকে ফুল হাত ড্রেস পরিয়েছো, আমার খুব গরম লাগছে, আমার একদমই ভেতরে বসে থাকতে ভালো লাগছে না। তো সেই জন্য এখন মানে ও এখন যাবে ওই ওদের সঙ্গে খেলতে একটু বাইরে। তো এসবই করছে। আর আমাদেরকে দিয়ে দিয়েছে পাতা আর গেলাস। আর ও আমার কাছে বসতে চায় না, ও বসতে চায় ওই বাচ্চাগুলোর সাথে। আমার কাছে বসলে আমি ওকে একটু খাইয়ে দিতে পারবো। ও বলছে কি যে না, আমি নিজেই খেতে পারবো, ভোজ তো আমি নিজেই খাবো। সেই জন্যই আর কি একদম আমার ক্যামেরাতে ভালো করে কথাও বলছে না, তাকাচ্ছেও না। আর এদিকে চলো কি আর শেয়ার করবো তোমাদের সঙ্গে, খাওয়া দাওয়াটাই শেয়ার করি। তো প্রথমে দিয়ে দিয়ে যে পাতা আর গেলাস, যে দুটো ছাড়া একদমই ভোজ খাওয়া যাবে না, মানে পাতাতে খাবার খেতে হবে, গ্লাসে জল খেতে হবে, সেই জন্যই। তো তারপরে দিয়ে দিয়েছে লেবু আর নুন, সেটাও দিচ্ছে। তো এদিকে সবাই খাচ্ছে আর আমি এদিকে ক্যামেরা অন করে বসে আছি। আর আমরা না পুরো শেষের দিকে ছিলাম, সেই জন্য প্রত্যেকটা খাবার আসতে আমাদের একটু লেটই হচ্ছিল। এইদিকে ভাই, মিষ্টি, চিকু আর আমি, আমরা চারজন বসেছি। আর ওইদিকে মা আর বাবা বসেছে। আর চিকু বাবা কাজে গেছিলো, বাড়িতে ছিল না, সেই জন্য ও আসতে পারেনি। তো আমাদের সকাল থেকেই নেমন্তন্ন ছিল, কিন্তু সকাল থেকে আসা হয়ে ওঠেনি। দূরে যদি হয় তাহলে আবার যাওয়া যায়, কিন্তু যেহেতু বাড়ির পাশে সেই জন্যই যাওয়া হয়নি মনে হয়। সকাল থেকে তো খেতে যেতে পারিনি, রাতেও নেমন্তন্ন ছিল আমাদের, কিন্তু রাতেও আর যাওয়া হয়নি, দুপুরেই শুধু খেতে গেছিলাম একবার। আর এই দিকে দেখো এবার শাকও দিয়ে দিয়েছে।
চিকু
শাকটা আবার ভাতের আগেই দেওয়া হয় আমাদের, মানে প্রত্যেকটা নেমন্তন্ন বাড়িতেই। তো শাকটাও দিয়ে দিয়েছে। তো সবাই এখন সেলফি তোলা, ফটো তোলা, ফোন দেখা এসবেই ব্যস্ত, কেউ এখনও খেতে শুরু করেনি। তো আর আরেকটা কথা হচ্ছে, আমরা একদম কোণে বসেছি, তো আমাদেরকে সব চেয়ে শেষবেলা দিচ্ছে খেতে। সবাই মানে অর্ধেকটা খেয়ে নিচ্ছে, তারপরে আমরা খাচ্ছি, আমরা ফোন দেখতেই থাকছি। তো জল দিয়ে গেল, আর চিকু জলে লেবু গুলতে শুরু করেছে। তারপরে দেখো ভাত ডাল দিয়ে দিয়েছে, ভেজ ডাল।
ওমা, তোমার ভিডিওটা চলছে গো, তাই বলে
তো এই সবজি দিয়ে মুগ ডালটাই কিন্তু ভোজ বাড়িতে হয়, আর এই ডালটা বেশ ভালোই লাগে।
নিলি না কেন?
চিকু কিন্তু ডালটা নিল না, ও বলছে কি নেবে না। তারপরে দিয়ে দিয়েছে পোস্ত, মানে আলু পোস্ত। তো ওইদিকে ওরা খেতে শুরু করে দিল, আমিও খাবো। আমার না এই ক্যামেরা করার চক্রে খাওয়াটা খুব কম কমই হচ্ছিলো।
আমি এখনো ভাতে হাত দিইনি,
তো এগুলো দেওয়া হলো। আর তারপরে এখন এসেছে পাঁচ তরকারি নিয়ে।
আমাদেরকে দেয়নি এখনো, দেবে দাঁড়াও।
আর এই তরকারিটা মানে সব থেকে সেরা তরকারি হচ্ছে এটাই।
এই তো এই তো দিয়েছে।
এই যে এই পাঁচ তরকারিটা হয় ভোজের বাড়ির, এই তরকারিটা সব থেকে সেরা।
লবণ ছিল ওখানে, লবণ ছিল ওখানে।
আর চিকুর তো খুবই ভালো লাগে। চিকু শুধু ওই তরকারিটা দিয়েই একটু ভাত খেয়েছে, আর কোনো তরকারি নেয়নি।
হ্যাঁ।
মানে সব তরকারি নিয়েছে, তবে কোনো তরকারি খায়নি। আর তারপরে দেখো মাছ চলে এসেছে, মাছ দিয়ে দিয়েছে। আর আমাদের তো খাওয়া হচ্ছেই না হচ্ছেই না। আর চিকু কোনো দিন ভোজের বাড়িতে আমার সঙ্গে খেতে যায়নি, মানে এর আগে খেতে গেছে ভোজের বাড়িতে ওর পাপাদের সঙ্গে, আমার সঙ্গে এই ফার্স্ট টাইম এসে ও নিজে হাতে এরকম একটু ভালো করে আর কি খাচ্ছে, এতটা বড় হওয়ার পরে। ও একদমই খেতেই জানে না, বাড়িতে আমি ওকে একটু খাইয়ে দিই তবেই। তো এটাও একটু শেয়ার করা থাকলো, ভালোই লাগলো। আর আমি দেখো মানে খাচ্ছি কম, আমার ক্যামেরা চলছে বেশি। মাছটা দিয়েছে সেটাও আমার আর খাওয়া হয়নি। দেখো এইদিকে মিষ্টি দিয়ে দিয়েছে, মাছটা সাইড করে দিয়েছি, ভাতটা সাইড করে দিয়েছি। আর চিকু বললো কি আমাকে একটা মিষ্টি দাও, ও তো ভাত খেয়েছে শুধু ওই তরকারিটা দিয়েও একটুখানি, ওতে কি পেট ভরবে? তো একটা মিষ্টি নিল। আর কি বলতো, প্রথমে চাটনি, তারপর দই, পায়েস, মিষ্টি এগুলো কিন্তু পরে দেয়, কিন্তু এখানে একটু গন্ডগোল করে হ্যাঁ প্রথমেই মিষ্টিটা দিয়ে দিয়েছে। তো যাই হোক, পেটে তো সেই সেরকমই যাবে। তো এবার দেখো আমার সব থেকে ফেভারিট যেটা চাটনি, ভোজের বাড়ির চাটনিটা আমার দারুণ লাগে। তো চাটনি দিয়ে দিয়েছে, পাঁপড় ভাজাও দিয়েছিল, কিন্তু সব কিছু পরে পরে দিয়েছিল, ঠিক ঠিকভাবে দেখানোই হয়নি। আর দেখো আমার তরকারিগুলো জমা হয়ে আছে, ভাত তরকারিগুলো খেয়ে শেষ করতেই পারিনি, সব জিনিস চলেই আসছে একটার পর একটা, কী করবো বলো। এদিকে দেখো পায়েস চলে এসেছে। তো এরপরে আমি ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। তাছাড়া পায়েস, চাটনি, মিষ্টি সব জমা হয়ে যাচ্ছে, এদিকে আমার খাওয়া হচ্ছে না, সবাই তো উঠে পড়বে, তাই জন্য আমি আর তুলিনি। পাঁপড় ভাজা দিয়েছিল, একটু মুখশুদ্ধিও দিয়েছিল।
তো সব কিছু খেয়ে দিয়ে, আর না সরি, খাওয়ার আগেই কিন্তু কিছু ফটো তুলেছিলাম আমরা, হ্যাঁ মানে প্যান্ডেলে বসেছিলাম তো সেই জন্যই, তো সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমাদের দুই যা, তারপরে মায়ের সঙ্গে দুজনে চিকু, তো সবার ফটো একটু শেয়ার করে নিলাম। তো এটুকুই বন্ধুরা আজকের ভিডিওটা, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমাদেরকে কেমন লাগছে কমেন্টে জানিও। টাটা।